चाहे सब कुछ खो जाए, है खुदा तू मेरे साथ है, तो डर है किस बात का, ए खुदा तू
এই সাইফুল্লাহ, এদিকে শোনো,
কি হলো ভাই?
मेरे साथ है, तो डर है किस बात का।
ব্যবসার নামে ফাইজলামি জুড়ে চলে গিয়া কি শুরু করছে ব্যবসা তুমি ইয়া?
কেন ভাই, কি হলো? আমি তো ঠিকঠাকই ব্যবসা করছি ভাই, আমার নামে কেউ কিছু বলেছে নাকি ভাই?
তা বলবে না, তোমার লোকেরা বলে বেড়াচ্ছে তুমি নাকি সেগুন কাঠ আর শিশু কাঠের মাল দাও, আর আমরা নাকি ভেটুল গাছে কলা গাছের মাল দিই। শুনো, ব্যবসা কিন্তু টিকাতে পারবে না ইয়া। হ্যাঁ, বাজারে চলতে গেলে আম জাম কাঁঠাল এইসব কাঠ দিয়েও কাস্টমারকে চালাইতে হবে, আর বেশি যদি ফুড়ুক ফুড়ুক করো চাটি ফাটি গুটি রাস্তাঘাটে ভিক করে বেড়াইতে হবে।
আরে ভাই, আপনি একটা ব্যবসায়িক হয়ে আর একটা ব্যবসায়িককে এইরকম পরামর্শ কিভাবে দিতে পারেন বলেন তো? সে যত যাই হোক কাস্টমারকে তো সলিড মাল দিতে হবে। আরে ভাই, কাস্টমারের মনে বিশ্বাস জোগাইতে আমার সাড়ে বারো বছর লেগেছে। এই বিশ্বাসটা আমি একটু লাভের জন্য ভেঙে দেব? আমাকে যদি ভিক্ষার ঝোলা নিয়েও বেড়াইতে হয় তবু আমি কাস্টমারকে দু নাম্বার ডুপ্লিকেট মাল দিতে পারবো না।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন ভাই।
বলছিলাম ভাই, আমি মালামতলা পার্টি অফিস থেকে এসেছি। তো আমাদের পার্টি অফিসে দশটা রানি চেয়ার লাগবে, তা কত কি রেট একটু বললে ভালো হতো।
দেখেন ভাই, এক আধটা কাঠের তো এক আধ রকম রেট, তো আপনি একবার ভিতর আসেন, আপনাকে সব বলছি।
চলেন।
এই দেখেন, এই যে কাঠটা দেখছেন এটা হচ্ছে সেগুন কাঠ। এই কাঠের যদি চেয়ার বানান তাহলে পার পিস সাত হাজার টাকা করে পড়বে।
এইটা
হ্যাঁ, আর এইদিকে আসেন, এই কাঠটা যেটা দেখছেন এটা হচ্ছে শিশু কাঠ। এই কাঠের একটা চেয়ার বানালে আপনার পড়বে ছ হাজার টাকা পিস। এই দেখেন, এটা হচ্ছে আম কাঠ, এর যদি চেয়ার বানান আপনার পড়বে চার হাজার টাকা পিস। আর এই দেখেন, এটা হচ্ছে কাঁঠাল কাঠ, এর যদি চেয়ার বানান এক একটা পিস পড়বে সাড়ে তিন হাজার টাকা।
তাই তো ভাই, এ কাঁঠাল কাঠ জলদি ভেঙে যাবে। তা ভাই আমি সেগুন আর শাল দিয়ে বানাবো, তা রেটটা যদি আপনি একটু কম নিতেন তা খুব ভালো হতো।
দেখুন ভাই, আমি আজও অবধি কারো সাথে দরদাম করিনি, আর আমি দরদাম ভালোবাসি না। তো ভাই, সেগুন কাঠের যদি বানাইতে চান একটা চেয়ারে পড়বে পার পিস সাত হাজার টাকা, আর শিশু কাঠের যদি বানান পার পিস পড়বে ছ হাজার টাকা। এবার আপনি ভাবনা চিন্তা করেন।
ঠিক আছে, দেখছি।
ঠিক আছে।
ও ভাই, ও ভাই, এদিকে আসো, পার পিস পাঁচশো টাকা করে কম নেবো।
আরে সেগুন কাঠের চেয়ার ভাই সাত হাজার টাকায় বানাবে কেনে, আমি সাড়ে ছ হাজার টাকায় বানিয়ে দেবো।
আরে ভাই আমি তো তাই তো চাইছি, তা হচ্ছে না তো আমি কি করব ভাই?
আরে ভাই ও তোমাকে কাঠের রানি চেয়ার সাত হাজার টাকায় বানিয়ে দেবো বললো তো, আমার অফার হচ্ছে যে আমি তোমাকে সাড়ে ছ হাজার টাকায় বানিয়ে দেবো, শিশু সেগুন শাল পুরা পাইলে মেরি ফিনিশিং করে ছেড়ে দেবো। আরে ঠিক শৈলীতে দরকার ভাই তোমার।
তাই তো ভাই, তা তোমারও থাক আমারও থাক, আর দুশো কম করে পার পিস সাতশো টাকা করে কম করো, দিবানি দাও।
আচ্ছা ভাই তাই হইলো, যাও। আচ্ছা এই কাজ তো ইয়া, একটা মাল কতদিন ধরে বানায় গয়া, আমাকে যে কাস্টমার ফোন করে মাথা খারাপ করে দিচ্ছে।
ভাই কিছু কথা ছিল।
তুমি আবার কি বলতে এসে রে বা?
আমি একটা কাস্টমারের সাথে কথা ফাইনাল করলাম, আর আপনি সেই কাস্টমারকে ডেকে বলছেন নাকি পাঁচশো টাকা কম রেটে মাল দেব। তাহলে এই রকম তো আমাদের ব্যবসার সমিতির নিয়ম লাই ভাই, এটা তো আপনি অন্যায় করছেন ভাই।
শুনো, ও বাজারে কি রেট চলছে না চলছে আমি ওসব বুঝিনি, আমার যা ভালো লাগবে তাই আমি কাস্টমার সাথে নেবো। আজ কদিন আগে তোমাকে কি বলেছিলাম মনে আছে? যে চাটে ফাটে গুটি রাস্তাঘাটে ভিক করিলি বেড়াবো, তা আজকে হচ্ছে সেই দিন।
ঠিক আছে ভাই, আমাদের একজন স্রষ্টা তো আছেন, তিনি তো সব দেখছেন, তিনিই একদিন বিচার করবেন। আসি ভাই।
चाहे सब कुछ खो जाए, ए खुदा तू मेरे साथ है, तो डर है किस बात का। ए खुदा तू मेरे साथ है, तो डर है किस बात का।
ও সাহেব এদিকে আসেন, এদিকে এদিকে।
হ্যাঁ গো, আমি স্কুলের বেঞ্চের অর্ডার দিতাম, ভালো মেশিনের ব্যবস্থা আছে তো?
আরে মাস্টারজি কত পিস বেঞ্চি বানাবেন?
শোনো, আমি হচ্ছি হুগলি পান্ডুয়ার হাই স্কুলের হেডমাস্টার। আমি সেই স্কুলের চেয়ার বেঞ্চি গড়াবো। মিনিমাম ফাইভ থেকে টুয়েলভ অব্দি ধরো, ওই পনেরো ষোলোশো পিস মতো।
কোনো চাপ নেই মাস্টার মশাই, আমি মাত্র পনেরো দিনের মধ্যে পুরা বানিয়ে ফিনিশ করে ফেলবো।
আচ্ছা, মালটা কোন কাঠের বানাবা বলো তো, শিশু না সেগুন?
আপনি যে কাঠের বলবেন সেই কাঠেরই মাল বানিয়ে দেবো।
শোনো, তোমার সাথে আমার যা ডিল হবে হবে, তবে মাল হয় আম কাঠের হবে নাহলে জাম কাঠের হবে। তবে মানুষকে আমি বইলি চালাবো শিশু আর সেগুন কাঠ, বুঝতে পারলা?
আরে মাস্টার মশাই ও নিয়ে আপনি কিছু চিন্তা করবেন না, আপনি দশ মিনিট বসে আমি খাতা কলমটা লেসি মালের হিসাবটা করলি।
ঠিক আছে, যাও।
আরে আমি যার সাথে কথাবার্তা বললাম তার সাথে তো আমি এখনো ডিল ফাইনাল করিনি। এই লোক তো ভালোই কাজ করছে, ইয়ার কাজের তো গুণমান আমাকে খুব ভালোই লাগছে। যাই দেখে একবার আলোচনাটা করি। আচ্ছা ভাই, তোমাকে আমি ওইখান থেকে অনেকক্ষণ ধরে ফলো করছি, তোমার হাতের কাজ কি সুন্দর চিকন গো, এত সুন্দর চিকন আমি দেখিনি।
জাজাক আল্লাহ খয়ের, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা ভাই, কথা হচ্ছে এই পাশের দোকানের সাথে আমি জিনিস গড়ানোর ব্যাপারে বলছিলাম, কিন্তু এখনো ডিল ফাইনাল করিনি, তো আমি তোমার সাথে কিছু কথা বলতে চাইছিলাম।
বলেন সাহেব।
দেখো ভাই, আমার স্কুলের জন্য ষোলোশো পিস চেয়ার বেঞ্চি লাগবে, তা তুমি কি বানাইতে পারবা?
আরে সাহেব, আপনি অর্ডার দিলেই বানিয়ে দেবো ইনশাল্লাহ।
তাহলে শোনো, আমাকে স্কুল থেকে কিন্তু সেগুন কাঠের চেয়ার টেবিল বানাতে বলা হয়েছে। তোমার কাছে চেয়ার টেবিল বানাবো বটে, সেটা আমি আমজাম কাঁঠালের বানাবো, আর আমি স্কুলে চালাবো সেগুন কাঠ বলি।
আরে সাহেব, আপনি এখানে আমজাম কাঠের জিনিস বানাবেন দিয়ে ওখানে সেগুন কাঠ বলে চালাবেন। সাহেব, এমনি ব্যবসা কিন্তু আমার এখন মন্দ চলছে। আর কথা হচ্ছে, এটা যেহেতু এগারো বারো লাখ টাকার একটা প্রজেক্ট, তো যদিও আমার অভাব চলছে, তবু আমি এই অর্ডারটা নিতে পারবো না সাহেব। এ ডুপ্লিকেটই আমার দ্বারা তো হবে না সাহেব।
এইটাই আমি চাইছিলাম যে কখন আমি এইরকম বিশ্বস্ত লোক পাবো। তো যাই হোক, আমি ওই দোকানিকে বললাম, কিন্তু সে রাজি হয়ে গেল। আর তুমি রাজি হইলা না। এত লাখ টাকার প্রজেক্ট, তাও তুমি রাজি হইলা না। তাহলে তোমার মতন বিশ্বস্ত লোক আমি পাবো কোথায়? যাই হোক, আজকের তারিখের পর থেকে আমার এই স্কুলে যত কাঠের কাজ হবে সব তোমাকে দিয়েই করাবো।
আসেন, ভিতরে আসেন।
ए खुदा तू मेरे साथ है तो डर है किस बात का।